আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। শুরুতেই তোমাদের জানাই, এই মহামারী বিশ্ব করোনা ভাইরাসের দুর্যোগের ভিতর আল্লাহ সবাইকে সুস্থ রাখছে। সবাই যাতে ভালো থাকো, সুস্থ থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো নিয়ে আজকে তোমাদের একটি ক্লাস আমি আলোচনা করব। সবাই তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটা লক্ষ্য করো। আজকের পাঠের বিষয় তৈলচিত্রে ভূত। তেল রঙে আঁকা যে ছবি তার নাম হচ্ছে তৈলচিত্র, এবং ভূত হচ্ছে প্রেতাত্মা, মৃত্যু ব্যক্তির অশরীরী দেহ বা প্রেতাত্মা। আমি মোহাম্মদ আশরাফুজ্জামান, সহকারী শিক্ষক বাংলা, তেতারকাপড়া মাধ্যমিক বিদ্যালয়, অষ্টম শ্রেণী, বাংলা প্রথম পত্র, গদ্য তৈলচিত্রে ভূত। আমার পাঠের বিষয় তৈলচিত্রে ভূত, সময় বিশ মিনিট। ছবিতে তোমরা কি দেখতে পারছো? তৈলচিত্র থেকে বেরিয়ে আসছে ভূত, দেখতে পাচ্ছ তোমরা? তৈলচিত্রে ভূত লেখছে মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম হচ্ছে উনিশশো আট সালে সাঁওতাল পরগনার। তার পৈতৃক নিবাস বাংলাদেশে বিক্রম বাংলাদেশে বিক্রমপুর অঞ্চলে। ছাত্র, তিনি বিজ্ঞানের ছাত্র ছিলেন। তার শ্রেষ্ঠ গল্প দিবারাত্রি কাব্য, পদ্মা নদীর মাঝি, তৈলচিত্রে ভূত, আরো অন্যান্য। শ্রেষ্ঠ উপন্যাস মানিক বন্দ্যোপাধ্যায়ের জননী। মানিক বন্দ্যোপাধ্যায়ের উত্তরকালের গল্প সংগ্রহ। শ্রেষ্ঠ গল্প রচনার রচনাবলী। পরিস্থিতি, দিবারাত্রি কাব্য। সেরা পাঁচ উপন্যাস। মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো ছাপ্পান্ন সালে কলকাতা মৃত্যুবরণ করেন। আদর্শ পাঠ, লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। নতুন শব্দ ও বাক্য গঠন। তো উনি আলোচনা করতে তুই আরেকটা দিয়ে দিস. প্রকাণ্ড, অত্যন্ত বৃহৎ, অতিশয় বড়। প্রেতাত্মা, ভূত, মৃতের আত্মা বা ভূত। প্রণাম, ভক্তি শ্রদ্ধা, সালাম।
প্রত্যেকের জোড়ায় জোড়ায়, প্রত্যেকের দলে দলে দল আলাদা করে তোমরা কাজ করো। শব্দার্থগুলো লিখে নাও। বিব্রত, উদ্ভ্রান্ত, খাপছাড়া, শ্রাদ্ধ, হুইল শব্দগুলো দিয়ে জোড়ায় আলোচনা করে তোমরা খাতায় লেখো এবং দুটি করে বাক্য করো। লাইব্রেরিটি নগেনের দাদামশাইয়ের আমলের, যার একদিকে দেওয়ালের মাঝখানে নগেনের মামার ছবি, অন্যদিকে দেওয়ালের পাশাপাশি দাদামশাইয়ের ও দিদিমার ছবি। নগেনের মামার মৃত্যুর পর তার মিথ্যা শ্রদ্ধা ভক্তি দেখিয়ে বিভিন্ন সময় মামার কাছ থেকে টাকা আদায় করার বিষয়ে অনুতপ্ত হয়ে সে সম্পর্কে শিক্ষার্থীরা এখানে জানতে পারবে। মামাকে ভক্তি শ্রদ্ধা জানাতে গিয়ে নগেনের চমকপ্রদ অবিশ্বাস্য কাহিনী ছবিতে তোমরা দেখতে পাচ্ছ। নগেনকে দিন দিন চিন্তিত অসুস্থ করে দেয়। নগেনের মিথ্যা ভক্তি দেখিয়ে তার মামার কাছ থেকে বিভিন্ন সময় টাকা আদায় করতে করতো, তাই মামার প্রেতাত্মা রাগ করে ধাক্কা দিয়ে শাসন করছে। এই মিথ্যা ধারণা সম্পর্কে তোমরা জানতে পারবে। দলগত কাজ। তৈলচিত্রে ভূত গল্প অবলম্বনে নগেনের কুসংস্কারাচ্ছন্ন মানসিকতার পাঁচটি করে বাক্য ব্যাখ্যা করো। প্রেতাত্মা মানে কি? মৃতের ছায়া, ভূতের আত্মা, মৃতের আত্মা, ভূতের ছায়া, পুতুল নাচের ইতিকথা একটি গল্প, উপন্যাস, কাব্য, প্রবন্ধ। তোমরা সবাই যার যার খাতায় বাড়ির কাজ তুলে নাও। ভূত বিশ্বাস কুসংস্কারাচ্ছন্ন বিষয় পনেরো লাইনের একটি অনুচ্ছেদ লিখে আনবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।